আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অবৈধভাবে গড়ে ওঠা বর্তমান রাষ্ট্র ইসরায়েল ও দখলদার বাহিনী উনিশশো সাতষট্টি সালে মসজিদ আকসা জোরপূর্বক দখল করে নেয়। এরপর থেকে সেখানকার মুসলিমগণ মুক্ত ও স্বাধীনতার জন্য তাদের জীবন ও মরণ নিয়ে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু জায়নবাদী ইসরায়েল একের পর এক মুসলিম অধ্যুষিত এলাকা জোরপূর্বক দখল করে ইয়াহুদি বসতি সম্প্রদায় অব্যাহত রাখে এবং গুম হত্যা চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনে। বর্তমানে মসজিদে আকসা ও জেরুজালেম নগরী দখলদার ইসরায়েলদের নিয়ন্ত্রণে। সেখানকার মুসলিমরা নির্যাতিত হচ্ছে প্রতিনিয়ত। তারা ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে নিচ্ছে। শত শত বছর পর আজও শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলিম মানবাত্মা একজন সালাউদ্দিন আইয়ুবীর জন্য কাঁদছে। জেরুজালেম ফিলিস্তিনে বসবাসরত মুক্তিকামী মুসলিম জনতা একজন সালাউদ্দিন আইয়ুবীর অপেক্ষায় দিন অতিবাহিত করছে। কবে আসবে তাদের মুক্তি, কি হবে যুগে সুলতান সালাউদ্দিন আইয়ুবী? বলছি সালাউদ্দিন আইয়ুবীর কথা। সুলতান সালাউদ্দিন আইয়ুবী ইতিহাস বিখ্যাত একজন বীর। তিনি এগারোশো সাতাশি সালে পাঁচশো তিরাশি হিজরি ঐতিহাসিক বাইতুল মোকাদ্দাস জয় করেন। তার যোগ্য নেতৃত্বেই খ্রিস্টান ক্রুসেডার হাত থেকে বাইতুল মোকাদ্দাস মুক্ত হয়েছিল। বাইতুল মোকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা এবং অসংখ্য নবী ও রাসূলের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান ও মর্যাদাপূর্ণ এবাদতের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের ঐতিহাসিক মেরাজের রাতে মসজিদুল হারাম তথা কাবা শরীফ থেকে মসজিদে আকসা তথা বাইতুল মোকাদ্দাসে প্রথম সফর করেন। পবিত্র কোরআনুল কারিমে প্রসঙ্গে বলা হয়েছে, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয় তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম মেরাজ গমনের সময় এই মসজিদে সব নবী ও রাসূলের ইমামতি করে নামাজ আদায় করেন। এ কারণেই তিনি ইমামুল আম্বিয়া, সব নবীদের ইমাম ও সাইয়্যিদুল মুরসালিন, সব রাসূলদের নেতা হিসেবে স্বীকৃত হন। এই মসজিদে আকসা বহুকাল ধরে ইসলামের প্রাণকেন্দ্র এবং ইসলামিক সাংস্কৃতিক চরণভূমি ছিল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় ছয়শো আটত্রিশ সালে বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম সহ পুরো ফিলিস্তিন পুরোপুরি মুসলমানদের অধীনে আসে। কিন্তু কালের বিবর্তনায় দশ হাজার নিরানব্বই সালে সাতই জুন খ্রিস্টানরা বাইতুল মুকাদ্দাস অবরোধ করে।
এবং দশ হাজার নিরানব্বই সালের পনেরোই জুলাই কিছু তথাকথিত মুসলিম শাসকদের সহায়তায় সমগ্র সিরিয়া, ফিলিস্তিন ও জেরুজালেম দখল করে এবং বাইতুল মোকাদ্দাসে প্রবেশ করে ব্যাপক ধ্বংস ও পরিবর্তন করে গির্জায় পরিণত করে। সেদিন মুসলমানদের রক্তে প্লাবিত হয়েছিল পবিত্র আল আকসার ভেতর ও বাহির। এভাবে জেরুজালেমের চারশো বাষট্টি বছরের মুসলিম শাসনের পতন ঘটে। এভাবেই অব্যাহত থাকে জেরুজালেম, ফিলিস্তিন ও মসজিদে আকসার দখল। তখন থেকেই ফিলিস্তিনের মুসলিমরা একজন যোগ্য নেতার অপেক্ষায় দিন অতিবাহিত করছিল, যে নেতার নেতৃত্বে মুসলিমরা তাদের হারানো গৌরব ফিরে পাবে। মসজিদে আকসায় আবারও ধ্বনিত হবে ইসলামের সুমহান আজান। সুলতান সালাউদ্দিন আইয়ুবী তেমনই একজন বীর সেনাপতি, যিনি তাদের মনের আশা পূরণ করেছিলেন এবং পবিত্র বায়তুল মুকাদ্দাস জয় করে ইতিহাসের বিখ্যাত হয়ে আছেন। ইতিহাস থেকে জানা যায় দশ হাজার নিরানব্বই সালের কোনো এক সময়ের ঘটনা। তখন বায়তুল মুকাদ্দাস খ্রিস্টানদের দখলে। সে সময় বাগদাহ শহরে একজন কাঠমিস্ত্রি বসবাস করতেন। এ কাঠমিস্ত্রি মনের ভালোবাসা দিয়ে একটি মিনার তৈরি করেন। মিনারটির সৌন্দর্যের কথা লোকে মুখে চারদিকে ছড়িয়ে পড়লে মানুষ দলে দলে কাঠমিস্ত্রির বাড়িতে আসতে শুরু করে। অনেকেই মিম্বারটি কিনতে চায়, কিন্তু কাঠমিস্ত্রি তা বিক্রি করতে রাজি হয়নি। সে জবাব দিয়েছিল, এই মিম্বারটি বিক্রি করার জন্য নয়, বরং এটি বানিয়েছি মসজিদে আকসার জন্য। কাঠমিস্ত্রির কথা শুনে সবাই হাসত, অনেকেই তাকে পাগল বলে সম্বোধন করত। কিন্তু কাঠমিস্ত্রি তার সিদ্ধান্তে অটল ও অবিচল ছিলেন। অনেকদিন পর কোনো একদিন এক ছোট্ট ছেলে তার বাবার হাত ধরে মিম্বারটি দেখতে এসেছিল। কাঠমিস্ত্রির কাছে তার স্বপ্নের কথাও জেনেছিল। সেদিনই ওই ছোট্ট ছেলেটি প্রতিজ্ঞা করেছিল সে কাঠমিস্ত্রির স্বপ্ন পূরণ করবে। তবে সেই ছেলেটি আর কেউ নয়, তিনি হলেন বীর সেনাপতি সুলতান সালাউদ্দিন আইয়ুবী। আর তিনি বায়তুল মুকাদ্দাস বিজয়ের পর সেই মিম্বারটি এই মসজিদেই স্থাপন করেছিলেন।